আমরা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোক এই কথার উপরে একমত হইতে পারি যে কোনো না কোনো কারণে একদিন না একদিন হইলেও, সপ্তাহে অথবা দুই দিন তিন দিন পরে অথবা দিনে একবার হইলেও একটা না একটা হইলেও মিছা কথা কই আলা। কেউ আছে যে ঘন ঘন মিছা কথা কয়, কেউ আছে যে সারাদিন এক কান কয়, কেউ আছে দুই দিনে একটা কয়, কেউ আছে তিন দিনে একটা কয়, কেউ আছে সপ্তাহে একটা কয়, কেউ আছে মাসে একটা হইলেও কয়। মোট কথা মিছা কথার ভিতরে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোক হইলেও আছে মিছা কথা। তো এটা মানে কোনো ভয়ই পায় না, কোনো ডরই নাই, কোনো এইগুলো নিয়ে কোনো চিন্তাই নাই। মানে মোট কথা মিছা কথা কই এরা আমি যদি কোনো বিপদে না পড়ি তাহলে আর সমস্যাই নেই, এটাই মনে করি। ভাই, দুনিয়ার বিপদ থেকে আপনি বাচ্চা গেছেন গা মিছা কথা কয়ে, এতেই আপনি সফল না। আপনার সামনে কি বিপদ রয়ে গেছে, আল্লাহর কাছে আপনার কত বড় বিপদ রয়ে গেছে মিছা কথা কওয়ার কারণে, এটা আমরা জানি না। এই এই কথাগুলো আজকে আমরা শুনবো, শোনার পরে যেন আমরা তওবা করি, ভালো হইয়া যাই, আর জীবনে যেন আমরা মিছা কথা না কই, এই প্রতিজ্ঞা যেন করি। মিছা কথার পরিণাম কি, এটা আমরা এই ভিডিওতে যারা আমরা আজকে শুনবো, তারা আমরা অন্য মুসলমান ভাই বোনের কাছে এই ভিডিওটা আমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিব, পৌঁছাইয়া দিব, শেয়ার করে দিব। নিজেরাও ভালো হবো যেন অন্যও ভালো হইতে পারে, এই নিয়ত নিব, নিয়ত করব, চেষ্টা করব যেন অন্যের কাছে ভিডিওটা পৌঁছায়, কারণ এটি ভাই অত্যন্ত দরকার। মিছা কথার পরিণাম কি? একটা মানুষ মিছা কথা কওয়ার সাথে সাথে এই লোকটার মুখ দুর্গন্ধ হয়ে যায়, এমন দুর্গন্ধ হয় যে তার কাছ থেকে এক মাইল দূরে রহমতের ফেরেশতা সরে যায়। যদি রহমতের ফেরেশতা আপনার সাথে না থাকে, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের শরীরে জায়গায় জায়গায় রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখে দিছেন ওই বান্দাকে গজব থেকে, আপদ বিপদ থেকে রক্ষা করার লাগিয়া। আপদ বিপদ, রোগ বাল্লা থেকে, বিভিন্ন ইয়ে মুসিবত থেকে বাঁচাবার লাগিয়া রহমতের ফেরেশতা আপনার আমার সাথে আল্লাহ লাগায় লাগায় রাখছে।
আল্লাহ রসুল বলেন, রহমতের ফেরেশতা যদি বান্দার সাথে না থাকতো তাহলে মুরগির বাচ্চাকে সিল যেমন থাপা দিয়ে নিয়ে যায়, এইরকম ভাবে বান্দা বান্দিদেরকে জিনেরা থাপা দিয়ে কোহে কাপ নিয়ে যাইত। আপনি মাথার চুল খোলামেলা, বিভিন্ন রকমের মডেলের কাপড় কিন দিয়া, এমন সুন্দর মেকআপ কইরা সাজ দিয়া রাস্তা দিয়া যাও না টকবক টকবক কইরা যাইতেছেন, পুরুষ মানুষ দেখে এই আপনাকে নিয়ে কল্পনা জল্পনা করতেছে, আপনি একটা তাদের কাছে একটা দামি মাল হয়ে গেছেন, বলে কি সুন্দর মাল যাইতেছে, মাল। মানুষ এর কাছে আপনি আকর্ষণ হয়েছেন, জিনের কাছে ওইরকম আকর্ষণীয় হয়ে গেছে। জিনও আপনারা পছন্দ করে বলছে। জিন বলেন, মানুষ ধরলে মানুষে যদি ধরে তারে, তাহলে তার জন্য মামলা হবে, তাকে মানুষ মার দিবে, কারণ এর হাত থেকে মানুষ বাঁচতে পারবে না। তার সাথে যদি লুচ্চামি করে, তার সাথে যদি জিনা করে, তারে নিয়ে যদি টানাটানি করে, তাহলে তার জন্য মামলা হবে, তাকে ধরে নিবে। এই ভয়ে সে ধরতাছে না, কারণ সে নিরাপত্তা ভাবে যাইতে পারবে না, কুকাম করিয়া যেমন হাত কইরা যাবো গা, মুসিবতের মধ্যে পড়ে যাবো গা, এই জন্যে। কিন্তু আমি জিন, আমি যদি ধরি, আমি যদি স্পর্শ করি, আমি যদি মেলামেশা করি, আমি যদি আঙ্গাইয়া নিয়ে যাই, আমাকে বাধা দেওয়ার কেউ নাই, কারণ আমি এমন ভাবে নিয়ে যাব, শুধুমাত্র হাত দিয়ে স্পর্শ করব আর আমি উড়াইয়া মিলাইয়া তাকে নিয়ে যাবো গা কহে কাপ, সেকেন্ডের মধ্যে মিনিটের ভিতরে মানুষের চোখের আড়াল কইরা ফেলাবো, আমাকে কোনো মানুষ ধরার এবং ছানার এবং বিচার করার মানুষ নাই। জিন যখন নিয়ত করে ধরে নিয়ে যাবো আপনাকে কোহে কাপ, কারণ আপনি তো সাজ দিছেন, আপনি তো মডেলিং সাজছেন, জিনের তো পছন্দ হয়ে গেছে। মানুষ যেরকম দেখেন, একটি শিল্পী গান গাচ্ছে শুনলাম, সাথে দেও আরেকজন গান গাইতেছে, নাচতেছে, হঠাৎ করে শিল্পীরে শিল্পীর অজান্তেই শিল্পীর গালে চুমা মারছে। ভিডিও হইতেছে, জানতাছে ছেলেটা, ভিডিও হচ্ছে, মানুষ দর্শক চায় চায় দেখতাছে, অথচ এই মহিলা শিল্পীর চেহারা, তার কণ্ঠে, তার ভাবভঙ্গি নাইসে রিয়ে ছেলের মাথা ঠিক নাই, ছেলে তো কিস করে বইছে। এটা যদি হইতে পারে, ঠিক জিন এরকম নেওয়ার জন্য নিয়ত করে যখন আপনার সামনে আইসা খারইয়া এরকম ধরবে, স্পর্শ করবে, নিয়ে যাবে, এমনটা করে, আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, রহমতের ফেরেশতার কারণে আর নিতে পারে না। আল্লাহু আকবার, ফেরেশতায় রক্ষা করে। আপনি তো জানতেছেন না, ফেরেশতার কারণে আজকে আপনার নিয়ে গেছেন, নাইলে আপনার সর্বনাশ করিয়া লাইত। আপনি সতী নারী দাবি করেন, অসতী আপনারা সেকেন্ডে বানাই আর আপনি সতী নারী দাবি করতেছেন, আপনি সতী নারী, কিন্তু আপনার আমল নামায় লক্ষ লক্ষ পুরুষের সাথে মেলামেশা করছেন, এরকম জিনার গুণা নিয়ে আপনি হাশরের ময়দানে উঠবেন। কারণ আপনার চেহারা দেখিয়া, আপনার ফিগার দেখিয়া, আপনার এরকম ভাবভঙ্গি মৌসুম মডেলিং দেখিয়া হাজারো পুরুষ জিনার কল্পনা জল্পনা করছে, এগুলোর গুণা আপনার আমল নামায় হয়েছে। আপনি হাসরের ময়দানে এই জিনার গুণা নিয়ে হাসরের ময়দানে উঠবেন। মা বোনরা, আমি অনুরোধ করব, আমার এই ভিডিওটা যারা শোনেন, আমি আমি জানি আমার এই ভিডিও মা বোনরা, অনেক মা বোনরা শুনে, তাদের দরদি হয়ে আমি এই কথাগুলো বলতেছি। আল্লাহর হস্তে আপনারা নিজেরাও পর্দায় চলেন, যাদের সাথে আপনারা ওঠা বসা করেন, যে মা বোনদের সাথে, তাদেরকেও পর্দায় বলেন চলতে। এই জীবন জীবন না, একটা জীবন আছে, মৃত্যুর পরে আবার জীবিত করা হবে। কিন্তু যার ইমান নাই তাকে আর ইমান দেওয়া হইতো না, যার আমল নাই তাকে আর আমল দেওয়া হবে না। আর যার ইমান আছে, যার আমল আছে, মৃত্যুর পরে তার কোনো ভয় নাই, জিন্দা করা হবে, মৃত্যু দেওয়া হবে না। শুধু ডাইরেক্ট জান্নাতের ভিতরে যায় না, নিয়ামত অনন্তকাল ভোগ করবে। এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা ভালো হয়ে যান। এই কথাটি আমি বলতেছিলাম যে মিশা কথায় কি হয়, এই মিশা কথা কওয়ার কারণে এক মাইল দূরে রহমতের ফেরেশতা জায়গা, মুখ দুর্গন্ধ হয়ে যা, এটুকুই শেষ না। আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দুইজন ফেরেশতা এসে বললেন, আমাদের সাথে চলেন। নিতে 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 জাহান্নামের ভিতরে নিয়ে গেলেন নবীজিকে। জাহান্নামের ভিতরে নেওয়ার পরে নবীজি তাকায়া দেখে একটা লোককে আল্লাহ তাআলার ফেরেশতারা পায়ের দিক থেকে করাত দিয়ে এরকম চিরতে চিরতে মাথা পর্যন্ত আইনা ছিঁড়তাছে, আবার দুই সাইডের দুই গালকে করাত দিয়ে ছিঁড়ে এরকম মুখ আলাদা করে ফেলাইতেছে। আল্লাহ রসুল এমন শাস্তি দেখিয়া বলেন, হে ভাই জিব্রাইল, আমি এমন শাস্তি দেখলাম, আমার উম্মতের কারণ কি, আমার উম্মতের কি অন্যায়? আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত দুনিয়ার জমিনে মিছা কথা কওয়ার কারণে এই শাস্তি দেওয়া হইতেছে। তাহলে আখিরাতের শাস্তি, পরকালের শাস্তি, জাহান্নামের শাস্তি দেখেন কি, সারা ওয়াল বডি আপনার করাত দিয়ে চিরা হবে, মুখ আপনার চিরে দুই ভাগ করে ফেলাইতেছে, ফালদা করে ফেলাইতেছে। এইভাবে মিছা কথা কওয়ার শাস্তি দেওয়া হবে। মিছা কথা কওয়ার শাস্তি যদি এটা হয়, মিছা কথা কওয়ার কারণে যদি আপনার এত বড় ক্ষতি হয়, রহমতের ফেরেশতা জায়গা, ইমানের শক্তি না নাই, আপনি গুনাহগার হইলেন, আপনি অপরাধী হইয়া হাসরে মিজানে কবরে যদি যান, আপনি উপায়টা কি হবে? এই জন্য অনুরোধ করব, মিছা কথাটা আপনারা ছেড়ে দেন, সত্য কথা কন। মিছা কথা তো বহুত মানুষই বললাম বলতেছে। এই বয়ানটা শোনার পরে কমসে কম এইটুক যেন চিন্তা করে যে আমার সারা বডি যদি আল্লাহ তাআলা চিরে, আমার মুখ যদি এরকম ফালটা করে ফেলা, এটি সহ্য করতে পারবো না। কারণ রাসূলের কথা, রাসূলের স্বপ্ন নবী স্বপ্ন সত্য, নবীজি যা বলছেন তা সত্য বলছেন। আল্লাহ রসুলকে যদি মহব্বত করেন তাহলে আল্লাহর হস্তে এই মিছা কথা কওয়া ছেড়ে দেন। যারা মিছা কথা তো দিল নাগাদ বলছেন তওবা করেন আপনারা, আর প্রতিজ্ঞা নেন জীবনে আর মিছা কথা বলবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।